গতকাল ইলিশ ভাজা শাক ভাজা দিয়ে দিনটা পার করে নিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। অনেক দিন পর মিষ্টি কুমড়া ভাজি করব, আর ছোটো মাছ ভাজি আর করতেছি অল্প কয়েকটা আলু দিয়ে ডিম ভেজে ঝোল। তো প্রথমে মিষ্টি কুমড়ার ভাজি কিন্তু আমি উঠিয়ে দিচ্ছি একটু তেল দিয়ে, আস্ত জিরা তেজপাতা দিয়ে। তারপরে দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ চিড়ে, শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর দিয়ে দিলাম তিন চারটা পেঁয়াজ কুচি। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব, মানে হালকা একটু কালার আসবে। ঠিক এই পর্যায়ে এখন লবণ আর হলুদ দিয়ে দিব। খুবই কম মিষ্টি কুমড়া, মানে হয়তো বা বিশ টাকার বা তিরিশ টাকা নিয়ে এসেছে। তো যেহেতু আমার মিষ্টি কুমড়াটা খুব একটা পছন্দ না, কিন্তু খাই না এমন না, তো এই জন্য অল্প করে নিয়ে এসেছে। তো লবণ আর হলুদে ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। তো এভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি, এটা ডুমডুম করে আর কি। তো ডুমডুম অনেকে বোঝে না, মানে এরকম গোল সাইজ হইলেই আমরা ডুমডুম বলি। তো এখন এই যে সুন্দরভাবে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিচ্ছি, অনেকটা পানি বের হয়ে যাবে। আর এই পানি দিয়েই মিষ্টি কুমড়া কিন্তু একদম রান্না হয়ে যাবে, বরঞ্চ অনেক মানে নরম হয়ে যায়। এতটা সুন্দর মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি তো যেমন আর হচ্ছে মানে স্বাদও তেমন। আর এখানে কিন্তু ডিম আর আলু সেদ্ধ, মানে আলু সেদ্ধ করে নিয়েছি, আর ডিমটা ভেঙে মানে ভেজে আর কি রান্না করব। তো যাই হোক, ওটা আমি সাইডে রেখে দিয়েছি, ছিলে টিলে নিয়ে আমি আপনাদের সঙ্গে রান্না শেয়ার করব। আর এখানে কিন্তু ছোটো মাছ ভাজি যেটা করব সেটা মাখাচ্ছি। তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে ঝাল লবণ হলুদ আর কিছুটা বাটা মশলা দিয়ে দিব, রান্নার রেগুলার তেল দিয়ে দেওয়ার পর ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে নেওয়ার পর একটু মানে মোলায়েম করে পেঁয়াজটা ভালোভাবে মেখে নেওয়ার পর তারপরে দিয়ে দিব মাছ। তো এই মাছগুলো অনেক দিন আগেই নিয়ে আসা হয়েছে, অলরেডি একবার শেয়ার করেছি আপনাদের সঙ্গে, অর্ধেকটা রান্না করেছিলাম। তো এই মাছগুলো কিন্তু পাঁচমিশালি মাছ, অনেক রকমের মাছ আছে। তো এই মাছটা একটু নরম হয়ে গিয়েছিল আনার পর, মানে ফ্রিজে রেখেছিলাম, তারপর বের করে কাটার জন্য একটু নরম ছিল। তো এই মাছের তরকারি রান্না করলে টেস্ট একদমই হবে না, তো ভাবলাম একটু ভাজি করে ফেলি। ভাজি করলে দেখা যায় যে মানে ভালো ভালো লাগে, আপনার টেস্টটাও ঠিক থাকে। আর আমার কিন্তু একটু ঠান্ডাজনিত সমস্যার জন্য ঠুকঠুক করে কাশি হতেই আছে, হয়তোবা ভিডিওর মাঝে দু একবার উঠে যাচ্ছে আর কি। তো এই যে সুন্দরভাবে কিন্তু মাখানোর পর ওই সাইডে উঠিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু যে কুমড়া ভাজিটা একদম পানি ছাড়া লো আঁচে রান্না করতেছিলাম, সেটা কিন্তু একদম ভর্তার মতো হয়ে গিয়েছে। যাই হোক, কিন্তু স্বাদ অসাধারণ হয়েছিল, ভাজিটাও আমার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। আর এখন রান্না করব ডিম ঝোল। ডিম ঝোল নর্মালি যেরকম রান্না করি সেটা সেরকমই আর কি। তেল দিয়ে গরম মশলা সব দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এগুলোও কিন্তু ভেজে নিব। আমি কিন্তু নর্মালি যেগুলো রান্না করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ইউটিউবে বেশ মোটামুটি ভালো মানে সাড়া পাই, অনেকে ভালো ভালো কমেন্ট করবে, খুবই ভালো লাগে যারা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে কিছু সময় বের করে আমার ভিডিও দেখা বা আমাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক ধন্যবাদ। তো <clears throat> আমি যেগুলো প্রত্যেক দিন খাই রান্না করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
আর আমি কি করব বলেন, আমরা হলো অনেক হেলদি মানুষ, এখনকার ফাস্টফুড বা এই ধরনের আইটেমগুলো খুবই কম বানানো হয়। আসলে এগুলো যত কম খাবেন ততই ভালো শরীরের জন্য। পারি না বা খাই না এমনটা না, খাই খুবই কম, মাঝে মাঝে কিন্তু আমার চ্যানেলে মানে এগুলো ছাড়া পড়ে, আপনারা দেখবেন। তো এই যে মশলা কষানোর পর ভালোভাবে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আলুগুলোও ভালোভাবে ভেজে নিয়েছি। আসলে এটা বলতে বলতে আমার মুখই ব্যথা হয়ে গিয়েছে যে এত পরিমাণে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা অলরেডি আমার চ্যানেলে অনেকবার দেওয়া আছে। তবুও যেহেতু প্রত্যেক দিনের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি এই জন্য দিয়ে দেওয়া পড়ে। আর আপনাদের ভাই কিন্তু নতুন আলুর সময় এই ডিম ঝোলটা অনেক বেশি খায়, কারণ এই ঝোলটা ওর অনেক বেশি পছন্দ এবং বাসায় কোনো কিছু না থাকলে রান্নার জন্য সোজাই বলে দিবে আলু ডিম ঝোল করো। তো এটা শর্টকাট এবং ওর সহজ খাবারের মধ্যে সবথেকে বেশি ভালোও লাগে এবং ও পছন্দ করে বেশি, মানে খায়ও সুন্দরভাবে, এই জন্য আমার কোনো টেনশন পেরা হয় না। তো যাই হোক, এই যে এভাবে ডিমগুলো ঝাল লবণ দিয়ে মেখে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু কষানো একদম হয়ে গিয়েছে। এখন এখন ঝোলের পানিগুলো কিন্তু আমি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দেওয়ার পর তারপরে ডিমগুলো দিলেই জাস্ট আমার রান্না একদমই কমপ্লিট হয়ে যাবে। আসলে এগুলো বলার কোনো কিছুই নাই, কম বেশি সবাই রান্না জানে। এটা অনেকে আবার আলুর ডাল বলে, কিন্তু আমরা সবসময় বলে থাকি এটা ডিম আলুর ঝোল বা আলুর ডাল। আমরা আমাদের অঞ্চলে কেউই বলে না, আলুর ঘাটি আর আলুর ঝোল এই দুটাই বলে। আর আমরা আলুর ডাল খাইও না, অনেক অঞ্চলে আলুর ডাল করে, তো যাই হোক আমরা খাই না। তো এখন এই ঝোলের পানিটা দিয়ে দিলাম, জাস্ট এই যে ডিমটাও দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে অনেকক্ষণ যাবৎ ফুটানোর পর টালা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তো আমি অফ ক্যামেরায় ওগুলো কাজ সেরে নিয়েছি, ভিডিও করার সময় হয় নাই। আর এদিকে কিন্তু ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।